আমরা উনিশশো একাত্তরের পর থেকে বিভিন্ন ডাক্তার দিয়ে চিকিৎসা করেছি, কোনো ডাক্তার এই রোগ সেরে তুলতে পারিনি। তারা কোনো মতে পটিয়ে পাটিয়ে ক্ষমতার চেয়ারটা দখল করে তারপরে পাঁচটি বছর জনগণের মাথায় কাঁঠাল ভেঙে খাতি চাই। পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, পাশা লাল পাশা লাল পাশা লাল।
করেন বহিষ্কার। ও বহিষ্কারের ভয় আমি পাচ্ছি না, আমি স্বতন্ত্র দাঁড়াবো।
এই ইলেকশনে একটা কথা মাথায় রাখবেন, ইতিপূর্বে আমরা অনেক দল অনেক পার্টি দেখেছি, কিন্তু শান্তি দেখতে পাইনি।
উস্তাদ, আমাদের লাইভের কিন্তু আর তিন সেকেন্ড সময় আছে, ঠিক আছে? আমি অ্যাকশন করবো, আপনি চলে যাবেন। Three two zero action.
সম্মানিত দর্শক, আশা করছি আপনারা আজকে সরাসরি আমাদের লাইভে আছেন। এই নারকেল গাছতলায় বসছিস লাইভ করতে,
কেন
তা মাথায় কি পড়লো?
কি পড়ে মারলাম, আবার কি পড়ে?
মারলি মানে?
তা আপনি যে লাইভ করছেন আমরা ল্যাপটপে, ল্যাপটপ পিছনে শোনেন কিসের জন্য?
সে ল্যাপটপ কানে?
ওই পিছনে নেন কিন্তু নেন।
এটা ল্যাপটপ?
তা কি ও
তা আমি তো মনে করছি সামনে কি বোধহয় সরাই থিয়েতে কথা বলছিলাম।
লাইভে ঠিক এখানে লক্ষ লক্ষ মানুষ লাইভ দেখছে, আর আপনি এখানে ফাও কথা কোন কথা কোন কথা কোন শুরু হয়ে গেছে।
আচ্ছা, সংগ্রামী জনপ্রিয় জনতা,
ওরে এদিকে রে এদিকে রে, এই যে ল্যাপটপে।
আচ্ছা, আজকের লাইভে আপনাদের সবাইকে আসসালামু আলাইকুম এবং অভিনন্দন। আপনারা জানেন ফকিন্নি লাইভ দেশের কল্যাণে দশের কল্যাণে এই লাইভ সম্প্রসারিত হয়। এই লাইভের মাধ্যমে আপনারা অনেক সলিউশন পেয়ে থাকেন। আমরা দেশ ও জাতির বিবেক হিসাবে এই কার্যক্রম অব্যাহত রেখেছি এবং ততদিন রাখবো। ফকির আছে যতদিন, লাইভ হবে ততদিন। এখন আমি প্রথমে আমাদের যে সেক্রেটারি সে লাইনে আছে কি না একটু দেখি। সেক্রেটারি সাহেব, আপনি কি লাইনে আছেন? সেক্রেটারি সাহেব, আপনি কি আমাকে শুনছেন? মানে আপনি আমাকে শুনতে পাচ্ছেন?
আহ, সভাপতি সাহেব, আমি শুনতে পাচ্ছি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। এখন সেক্রেটারি সাহেব, আপনি কোথায় অবস্থান করছেন?
আহ, সভাপতি সাহেব, আমি তো সেই গেল পাঁচ তারিখের পর থেকে এই ঢাকায় যে শাহবাগ আছে, আমি সেই শাহবাগে অবস্থান করছি।
না, শাহবাগে থাকা দরকার। আপনি খুব একটা টার্নিং পয়েন্টে আছেন। এইখান থেকেই তো বিভিন্ন আন্দোলন আর সলাকলা শুরু হয়। এনে আছেন, ভালো কাজ করেছেন। এখন আপনি বলেন, আপনার কোনো কিছু জানার আছে আমাদের কাছে?
স- সভাপতি সাহেব, আপনার কাছে আমি দুটো বিষয় সম্পর্কে জানতে চাচ্ছিলাম।
এক নম্বর কথা হচ্ছে যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে আমরা ফকিরদের পক্ষ থেকে আমি কি কোনো নমিনেশন ক্রয় করব কি না? কারণ আমি যেটা ভাবছি সেটা হচ্ছে যদি আমাদের একজন সংসদ সদস্য না থাকে তাহলে আমাদের দুঃখ দুর্দশার কথা কেউ বলবে না। এই জন্যে জাতীয় সংসদে আমাদের একজন প্রতিনিধি খুবই দরকার। এই বিষয়ে আপনার মতামতটা আমি চাচ্ছিলাম আর কি।
আপনার মাথার মধ্যে এই নির্বাচনের চিন্তা ঢুকলো কেন, এটা তো বুঝতেছি না। একটা কথা মাথায় রাখতে হবে যে আপনি যে নির্বাচন নির্বাচন করতেছেন, এই নির্বাচন আপনি কেন করতে চাবেন? এই কাজ কি আমাদের? এই কাজ করার জন্য এই দেশে বিভিন্ন রাজনৈতিক দল আছে এবং নতুন করে আরো অনেক দল গজিয়েছে, কিছু দল গজাচ্ছে। অনেকেই জন্ম নিবন্ধন না পেয়ে তারা
কি করলেন? ওরে দলের নিবন্ধন, নিবন্ধন।
হুম দলের নিবন্ধন না পেয়ে তারা অনশন পর্যন্ত করছে। এটা কিসের জন্যে, কিসের স্বার্থে, এটা তো বোঝা যায়। হ্যাঁ, আজকে আমি আপনাকে বলি, আপনাকে ইলেকশন করে এমপি কেন হতে হবে? এমপি না হয়ে কি জনগণের পাশে দাঁড়ানো যায় না? সবাই জনদরদি হতে চায়, দেশ ও দশের সেবা করতে চায়। তা এমপি হইতে হবে কিসের জন্য, মেম্বার চেয়ারম্যান হইতে হবে কিসের জন্য? এ বাদেও তো জনগণের পাশে দাঁড়ানো যায়।
হুম,
কিন্তু সেইগুলো না করে যারা এগুলো করতে চায় তাদের উদ্দেশ্য বেশিরভাগই ভিন্ন উদ্দেশ্য। তারা কোনো মতে পটিয়ে পাটিয়ে ক্ষমতার চেয়ারটা দখল করে তারপরে পাঁচটি বছর জনগণের মাথায় কাঁঠাল ভেঙে খাতি চাই। আমি চাই না যে আপনি সেই পদক্ষেপ নেবেন, এবং আমরা ফকিররা এটা কখনো হওয়া উচিত না।
না।
হ্যাঁ সভাপতি সাহেব, আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে এই যে লকডাউন চলছে, লকডাউন যে আন্দোলন, আমরা ফকিররা এই লকডাউন আন্দোলনে শরিক হব কি না, এটা আপনার কাছে জানতে চাচ্ছিলাম।
পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, পাশা লাল পাশা লাল পাশা লাল পাশা লাল পাশা লাল পাশা লাল।
পাসা লাল পাসা লাল পাসা লাল পাসা লাল পাসা লাল পাসা লাল।
হ্যাঁ, গানটা কি বুঝতে পারছেন? মানে আপনার যদি এখন শখ থাকে পাশা লাল করার, আপনি যান, আন্দোলনে থাকেন, ঠিক আছে?
ও, তাহলে ওখানে লাভলি পাশা লাল হতে পারে, তাই তো?
হ্যাঁ, একটু দেখেন না, কি ভেবে নিয়েছেন কি? আরে দেশকে একটা স্থিতিশীল পর্যায়ে তো নিতে দেবে নাকি? সেটা না দিয়ে যারা রাজপথে নামতে চায় তাদের উদ্দেশ্য কি? এটা জাতির কাছে স্পষ্ট। এই জন্যে শুধু প্রশাসন না, এই জাতি প্রতিহত করতে প্রস্তুত। মাথায় রাখতে হবে, যৌক্তিক যে কোনো আন্দোলন দেশের মানুষ মানিয়ে নেবে, কিন্তু অযৌক্তিক আন্দোলন যদি হয় দেশের মানুষ এটাকে মানবে না। কথাটা মাথায় রাখবেন।
হুম
এখন আপনি একটু লাইনে থাকেন, আমি আমার সাংগঠনিক সম্পাদক লাইনে আছে কিনা একটু কথা বলে আসি। সাংগঠনিক সম্পাদক, আপনি কি লাইনে আছেন?
সে মেলা আগের তো লাইনে বসে রয়েছি,
গুড। আপনি কি আমাকে শুনছেন?
একদম ফক ফক ক্লিয়ার।
এখন বলেন, আপনার আমাদের কাছে কিছু জানার আছে কিনা? আরে কথা বলেন না কেন? বলেন না, আপনার কি কোনো প্রশ্ন আছে? What is this? Why? How are you? You talk my, আমার সাথে আপনার কি কোনো কিছু জানার আছে? কথা বলেন।
উস্তাদ, ও কথা কবে কি করে? ও তো রিভিউর আবেদন করেছে।
ও, রিভিউ নিয়েছে।
হ্যাঁ, এই তুই তুই রিভিউ বাদ দে, তুই সরাসরি কথা বল, ডাইরেক্ট কথা বল।
এই
উস্তাদ কানা মানুষ, চোখে দেখতে পারে না তো, তুই সরাসরি বল।
হ্যাঁ, তাই এ জিনিসটা বোঝে না যে আমি চোখি দেখি নে।
হ্যাঁ
হ্যাঁ, আপনি বলেন।
করছে আমাদের সেক্রেটারি সাহেব যেটা দাবি করলো, সে দাবির বিরুদ্ধে আপনি কিসের জন্য গেলেন? আমাকে সংসদে প্রতিনিধি থাকা লাগবে না? যেই দেশের শিক্ষকরা বিশ বছর ধরে মুরগি খাতে পারে না, যেই দেশে শিক্ষকরা পাঙাশ মাছ ইলিশ মাছ বলে চালাই যায়, সেই দেশে আমাকে ফকিরের একটা আমাদের লোক থাকা দরকার না? তা আপনি ফোজাং করে ওখানে বললেন কিসের জন্য যে নির্বাচন করা যাবে না? যদি আপনি রাজি না হন আমি স্বতন্ত্র দাঁড়াবো।
শালা ফকির, শালা তোর তো ফকির মনে আসছে না, সাংগঠনিক সেক্রেটারি। এই ফকির তো হইলে একটা পেশাদারিত্ব থাকে, তোমার মধ্যে সেই পেশাদারিত্ব নাই। তুমি কি ভেবে নিয়েছো আমার বিরুদ্ধে স্বৈরাচারী আচরণ করে তুমি সংসদ প্রার্থী হইতে চাও? তোমার সিদ্ধান্ত কি? রাজনীতিতে আমাদের সংসদ সদস্য কেন হইতে হবে? এইটা আমি কখনো মানি নে। বহিষ্কার করা হবে, বহিষ্কার করা হবে।
করেন বহিষ্কার। ও বহিষ্কারের ভয় আমি পাচ্ছি না, আমি স্বতন্ত্র দাঁড়াবো।
সংসদ সদস্য হইলেই দেশ ভালো হয়ে যাবে না, মাঝে মাঝে সংসদের বাইরে থেকে দেশকে ভালো করা লাগে।
হুম
সরকারি দল শুধু দেশ ঠিক করতে পারে না, বিরোধী দলকে সক্রিয় ভূমিকা রাখা লাগে। আগের সরকার পারে নাই কেন?
কারণ বিরোধী দল ছিল গৃহপালিত, তারা যা করত বিরোধী দল সেগুলোকে স্বীকৃতি দিত। বিরোধী দল হতে হবে শক্তিশালী, যখন কিছু করবে তারা প্রতিবাদ করবে, যদি ভুল হয় তখন সরকার চিন্তা করবে যেহেতু প্রতিবাদ প্রতিরোধ হচ্ছে, এই কাজটা করা যাবে না।
হুম,
আমরা ফকির, আমরা এই দেশের সবচেয়ে সেই পার্সন যে সংসদ সদস্যরা আমাদের কাছে ভিক্ষে দিয়ে তারা জনদরদি দেখাইতে ভোট নিয়ে পাশ করে সংসদে যায়।
ঠিক।
তাহলে বড় কারা? আমরা।
হুম, করছি তো আমরা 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 আমরা।
কথা কয় না, বড় কারা? আমরা। বড় কারা? আমরা। বড় কারা? আমরা। হ্যাঁ, আপনি যাদের দেখে মনে করেছেন তাদের পক্ষে দাঁড়ানো দরকার, এরা তো এক একটা এক এক অভিনেত্রী।
হুম,
কেউ সালমান খান, কেউ শাহরুখ খান, কেউ ঐশ্বরিয়া রায়, কেউ পূর্ণিমা কাপুর, কেউ নুরা লাইলা, আর কেউ করিশ্মা মন্দানা,
এটা অভিনেতা,
সবাই অভিনেত্রী।
হ্যাঁ,
এরা মাথায় রাখবেন, আজকে দেশে যেভাবে অভিনয় করছে, দেশের মানুষ মনে করছে মনে হয় আহা আহা, কিন্তু আহা না, এটা বাহানা, এটা আহা না, বাহানা।
এটা বাহানা। ঠিক।
সুতরাং আপনার সিদ্ধান্ত থেকে আপনি সরে আসবেন, এটাই প্রত্যাশা।
হ্যাঁ সভাপতি সাহেব, আপনি যে দারুণ করে বুঝাই দিলেন আমি বুঝেছি।
এখন আমি আমাদের সেক্রেটারিকে বলবো, আপনি দর্শকদের উদ্দেশ্যে কি কিছু বলতে চান?
সভাপতি সাহেব, দর্শকদের উদ্দেশ্যে আমি বলবো, দেশ আমার, আপনার, সবাই। সুতরাং এই দেশকে কিভাবে সুন্দরভাবে চালানো যায়, সকল মানুষ যেন ভেদাভেদ ভুলে একসাথে বসবাস করতে পারে, এই বিষয়ের উপর সবাইকে যে যেখানেই আছে সবাইকে সেখান থেকে গুরুত্ব দিতে হবে। তাহলে আমাদের দেশ একটি সুখী সমৃদ্ধশালী রাষ্ট্র হিসেবে বিশ্বে পরিচিতি পাবে।
আচ্ছা, সাংগঠনিক সম্পাদক, এখন আপনার ওপিনিয়ন কি?
যেখানে সেক্রেটারি দর্শকদের উদ্দেশ্যে কথা বলে, সভাপতি আছে, তা সেখানে আমি কথা বলি হয়?
সম্মানিত দর্শক মন্ডলী, আর আচ্ছা আরেকটা কথা বলে দিই, সেই কথা হলো আগামী নির্বাচন অনেক গুরুত্বপূর্ণ ইলেকশন।
এদিক এদিকে এদিকে।
এই ইলেকশনে একটা কথা মাথায় রাখবেন, ইতিপূর্বে আমরা অনেক দল অনেক পার্টি দেখেছি, কিন্তু শান্তি দেখতে পাইনি। আমরা কোনো রোগ হইলে চিকিৎসার জন্য যখন এক ডাক্তারে হয় না, আর এক ডাক্তারের কাছে যাই, সেই ডাক্তার যখন পারে না আর এক ডাক্তারের কাছে যাই। আমরা চেষ্টা করি সেই ভালো ডাক্তারের কাছে যেতে, যেই ডাক্তার আমাদের চিকিৎসা দিয়ে সুস্থ করে তুলবে। এই দেশে রোগ হয়েছে, আমরা উনিশশো একাত্তরের পর থেকে বিভিন্ন ডাক্তার দিয়ে চিকিৎসা করেছি, কোনো ডাক্তার এই রোগ সেরে তুলতে পারিনি। এখন মাথায় নিতে হবে, আমরা এমন একটা ডাক্তারের কাছে যেতে চাই যেই ডাক্তার দেশ ঠিক করতে পারবে, এবং সেই ডাক্তার প্রেসক্রিপশন দেবে এমন প্রেসক্রিপশন যেই ওষুধের উপরে আর কোনো ওষুধ আর কোনো ওষুধ নেই, আর কোনো ওষুধ নেই।
তা ও কনে রাখছে?
মাথায় রাখবেন যে সেই ডাক্তার হলো আহা আল্লাহর পথের পথিক যারা।
ঠিক।
একটা কথা সিদ্ধান্ত নিতে হবে, আমরা অনেক কিছু দেখেছি আর দেখতে চাই না। আগামীর বাংলাদেশ দাড়ি টুপিওয়ালাদের হাতে একটু দিয়ে দেখতে চাই, যারা আল্লাহর দেওয়া প্রেসক্রিপশন দিয়ে দেশ চালাবে, চালাইলে এই দেশে শান্তি আসতে পারে। আজকে আমরা ফকির, কিসের ফকির? এই দেশে কি নাই? টাকা আছে, পয়সা আছে, সম্পদ আছে, গাছ আছে, পশু আছে, পাখি আছে, নায়ক আছে, নায়িকা আছে, গায়িকা আছে, শিল্পী আছে, কত কি আছে, কিন্তু আমরা ফকির কেন? একটা জিনিস নাই, জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা। এইটা যদি থাকতো তাইলে আমাদের মতো ফকিররা ঘরে বসে টাকা পেত, আর তাই দিয়ে আমরা খাতাম, গদখালি যেতাম, রিসোর্টে যেতাম, আমাদের বউদের নিয়ে আমরা পিকনিক করতাম।
ঠিক।
এই জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা দরকার, এবং এটা আল্লাহ বলেছেন। একটু কন্ট্রোল করা আমার।
ঠান্ডা হন, ঠান্ডা হন উস্তাদ, ঠান্ডা হন।
এই জিনিসটা মাথায় রাখতে হবে। আর একটা কথা মাথায় রাখবেন, একজন মুসলমান ক্ষমতায় যাওয়ার পরে প্রথম কাজ হবে নামাজ কায়েম। এই নামাজ কারা কায়েম করতে চায় এটা দেখতে হবে।
হুম,
জাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা, সুদ বন্ধ, জেনা ব্যভিচার, হত্যা, ধর্ষণ, খুন, লুটতরাজ এগুলো তারা বন্ধ করতে চাইবে। আমরা তাদের পক্ষে আছি। তাতে যদি কন্ট্রোল কর, হ্যাঁ, তাতে যদি আমাদের জীবন যায় যাবে, কন্ট্রোল কর।
ঠান্ডা হন, ঠান্ডা হন, আসতে। জয় বাংলা,
এই নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার,
ষোলো বছর ধরে সে স্লোগান দিচ্ছিস, মাথায় নেই এটা গালি তোর পাশা লাল পাশা লাল যে গান গালাম আমাকে শুনেবেন ওই গান। নারায়ে তাকবীর, বাংলাদেশ বাংলাদেশ।
আল্লাহু আকবার, বাংলাদেশ জিন্দাবাদ।
হ্যাঁ, এই জিন্দাবাদ আর তাকবীরের পরে থাক।
সবাইকে ধন্যবাদ। আজকে চল যাক চল যাক চল যাক সব চল যাক, ধর বাদ, সব বাদ।
তাহলে লাইভ কেটে দিলাম। হ্যাঁ হুম কেটে দিয়েছি, ও গেছে।
জয় বাংলা নিয়ে আসবি আমার থাবাইয়ে দাঁত ফেলে কইরে তুই কানে রে।
এই না আমি কেন ওস্তাদ ওই
হ্যাঁ এই তুই কি স্লোগান দেওয়ার সময় বুঝিস নি যে এখন সময় খারাপ?
ষোলো বছর ধরে কই আইছি তো, আরে শুনে আইছি, এই জন্যই মনে করেন যে।
এটা পরে আবার লাগলি করলি হবে না।
তো চলেন তাহলে যাওয়া যাক।
লাইভ কাটিয়েছিস তো?
কাটিছি, সে কখন কাটিছি?
Thank you.